তো বন্ধুরা, এগুলো হচ্ছে কচু সিম, এই যে চিকন চিকন লম্বা লম্বা। তো এগুলো আমি কেটে কুটে নেব, মাছ দিয়ে রান্না করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো বা দেখছো না, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। যারা ভিডিওটা ক্লিক করেছে প্লিজ সবাই একটি লাইক করে দেবে। আর আমার ভিডিও দেখে যদি কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে। তো চলো বন্ধুরা, এগুলো কেটে নিই। বন্ধুরা, এখানে ফ্রিজ থেকে রুই মাছ বের করে রেখেছি, এগুলো ভিজিয়ে রেখেছি, এগুলো কেটে কুটে নেব। তো মাছগুলা ভিজুক, তারপর কাটবো। যদি এই মতো কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল বাটনটি চেপে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা চলে যায় তোমাদের কাছে। যারা অলরেডি করে রেখেছো তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো এখন বন্ধুরা এই মাছগুলো ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নেব।
তো বন্ধুরা এখানে দেখো সিমগুলো এভাবে কেটে নিয়েছি। এখানে অনেকগুলো সিম ছিল, তো প্রায় 2 কেজি সিম হবে। তো সবগুলো এখানে কেটে নিলাম, এখানে এগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। তো চলো বন্ধুরা সিমগুলো ধুয়ে নিই। তো বন্ধুরা দেখো মাছগুলো ধুয়ে নিয়েছি, পানি জমে গেছে, এখন আমি সেগুলো বোলের মধ্যে ঢেলে দিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি দেখো মরিচের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে মাছগুলো আমি মেখে নেবো বন্ধুরা। মেখে নিয়ে মাছগুলো আমি বেছে নেব। তো বন্ধুরা এদিকে চুলার মধ্যে বসিয়ে দিচ্ছি ফ্রাই প্যান। ফ্রাই প্যানটা আমার গরম হোক, তারপরে তেল দিয়ে দেবো। তো বন্ধুরা আমার তাওয়াটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দেবো। তো তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এখন মাছগুলো আমি ভাজার জন্য দিয়ে দেবো। তো এভাবে আমি সবগুলো ভাজার জন্য দিয়ে দেবো। একসাথে এগুলো ঢেলে দিলাম। ঢেলে দিয়ে আমি এগুলো একটু নেড়ে চেড়ে ঠিক করে দিচ্ছি। ঠিক করে দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এখন আমার মাছগুলো ভাজা হোক। তো বন্ধুরা এদিকে দেখো আমার বাটিটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তো আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। তো এদিকে আমার বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি বাটা রসুন। তো এখানে আমি বাটা রসুনটা দিয়ে দিচ্ছি। বাটা রসুনটা দিয়ে আমি ভালো করে বাদামি কালার করে রসুনটা ভেজে নেব।
তো আমার রসুনটা ভাজা হোক, সেটা বাদামি কালার হয়ে যাক। তো দেখো বন্ধুরা, রসুনটা আমার বাদামি কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। রসুনটা আমার বাদামি কালার হয়ে গেছে। তো বন্ধুরা, এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই দেখো বাটা পেঁয়াজ, এখানে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব যাতে পেঁয়াজের পানিটা শুকিয়ে যায়। সেভাবে আমি পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে দিয়ে পেঁয়াজটা আমি কষিয়ে নেব। তারপরে আমি বাকি মশলাগুলো দেব। তো বন্ধুরা, এখানে আমার পেঁয়াজের পানিটা শুকাক। তো যারা আমার ভিডিওটা দেখো বন্ধুরা, প্লিজ সবাই ফুল ওয়াচ করবে, কেউ স্কিপ করবে না। ফুল ওয়াচ করলে দেখতে পারবে আমি কীভাবে রান্না করতেছি বা কীভাবে কী করতেছি। তো বন্ধুরা এদিকে দেখো আমার পেঁয়াজের পানিটা শুকিয়ে গেছে। তো আমি এখন দিয়ে দিচ্ছি আধা চামচ থেকে একটু বেশি হলুদের গুঁড়া। তো এখন দিয়ে দিব বন্ধুরা মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া 2 চামচ দিয়েছি। এখন দিয়ে দেব আধা চামচ ধনিয়ার গুঁড়া। মশলাগুলো আমার দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এখন আমি সেগুলো ভালো করে একটু কষিয়ে নেব। আমি আগুনটা একটু কমিয়ে দেব, দিয়ে মশলাগুলো আমি একটু নেড়ে ছেড়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো সেগুলো আমার কষানো হোক বন্ধুরা। তো বন্ধুরা, মশলাটা আমি কিছুক্ষণ কষিয়ে নেওয়া পরে এখন আমি একটু পানি দিয়ে দেবো, কারণ মিষ্টি আমার ধরে যাচ্ছে। আমি এখন একটু গরম পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মশলাটা আরও কিছুক্ষণ বন্ধুরা সময় ধরে আমি সেটা কষিয়ে নেব। তো সেটা আমার নেড়ে ছেড়ে দেওয়া হয়ে গেছে, এটা কষানো হোক। তো দেখো বন্ধুরা, যে পানিটা আমি দিয়েছিলাম মশলার মধ্যে, সেই পানিটা আমার শুকিয়ে গেছে আর উপরে তেলটা বেশি উঠেছে। এখন আমি যে সিমগুলো কেটে ধুয়ে রেখেছিলাম, এখন আমি সেগুলো দিয়ে দিচ্ছি। একসাথে দিতে পারবো না, অর্ধেকটা দিচ্ছি, অর্ধেকটা আমি পরে দেবো। সেই অর্ধেকটা আমি নেড়ে ছেড়ে দেবো। তো এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
তো লবণ দেওয়ার পরে বন্ধুরা সেটা আমি নেড়ে ছেড়ে দেবো। নেড়ে ছেড়ে দিয়ে আমি সেটা ঢাকনা দিয়ে রেখে দেবো, এগুলো কিছু সিদ্ধ হোক। তারপরে আমি বাকি যে সিমগুলো রয়েছে সেগুলো আমি ঢেলে দেব, কারণ একসাথে যদি সবগুলো দিয়ে দিই তাহলে সেগুলো নাড়াচাড়া করা যাবে না। তার জন্য আমি অর্ধেকটা দিয়েছি, অর্ধেকটা দিয়ে নেড়ে ছেড়ে দিচ্ছি, তারপরে বাকি অর্ধেকটা দেব। তো বন্ধুরা আমার নেড়ে ছেড়ে দেওয়া হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা সেটা রেখে দিলাম। তো বন্ধুরা কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিলাম। তো এখন যে সিমগুলো আমার রয়েছিল সেগুলো আমি ঢেলে দিচ্ছি। তো দেখো সবগুলো আমার ঢেলে দেওয়া হয়ে গেছে। আর এখন আমি সেগুলো ঢাকনা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা আরও কিছুক্ষণ পর এসে আমি সেগুলো একটু নেড়ে ছেড়ে দেবো, নিচেরগুলো উপরে তুলে দেবো, উপরেগুলো নিচে দেবো, তাহলে তাড়াতাড়ি সেগুলো সিদ্ধ হবে। তো দেখো বন্ধুরা সেগুলো আমার নেড়ে ছেড়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দেবো, এগুলো হোক।
Title.
তো বন্ধুরা, এখন দিয়ে দিচ্ছি 6-7টা কাঁচামরিচ উপর দিয়ে। তো মরিচ দেওয়া হয়ে গেছে, সেগুলো আমার হোক, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে, দেখো এখন আমি নামিয়ে নেব, চুলাটা অফ করে দেবো। তো দেখো বন্ধুরা, নামিয়ে নিচ্ছি। তো আজকে আমার রুই মাছ দিয়ে সিম রান্নার রেসিপি কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও তোমাদের সাথে দেখা হবে কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।